এদিকে আয়।
চলো আবার অনেক দিন পর একটা বেরিয়ে পড়লাম একটা ট্রাভেল ব্লগ নিয়ে। তো ট্রাভেল ব্লগ বলতে এটা কলকাতার মধ্যে ট্রাভেলিং। তো আমরা আজকে বেরিয়ে পড়েছিলাম ভিক্টোরিয়ার উদ্দেশ্যে, দেখতে পাচ্ছ ওখানে ভিক্টোরিয়া। তো সবাইকে তার আগে জানাই good morning, welcome back to my channel.
কি parachute?
তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, রান্না বান্না করে খাবার দাবার নিয়ে একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি ভিক্টোরিয়ায় ভ্রমণের জন্যে। তো আমাদের দেখা হয়ে গেছিলো, শুভ্রাসা কখনো যায়নি, তাই জন্য ওকে নিয়ে গেছিলাম।
ये क्या कर रही है तू? Subhrasha कहाँ आ गया? হ্যালো গাইস, কোথায় এসেছো? দেখাও দেখাও কোথায় এসেছো?
সবাই ভিক্টোরিয়া দেখছে আর ও পাথর দেখছে, দেখো পাথর ঘুরাচ্ছে, পাথর ঘুরিয়ে নিয়ে যাচ্ছিলো কিন্তু ভেতরে পাথর নিয়ে ঢুকতে দিচ্ছিল না। তো ওখান থেকে বেরিয়ে চলে এলাম। আর এখানে প্রচণ্ড ছবি তোলার ভিড় লাগছে, মানে সবাই ছবি তুলতে যাচ্ছে রানীর সাথে। রানী বলে কথা, রানী বসে আছে চেয়ারে, দেখতেই পাচ্ছেন। এই যে এখানে কালো মতো এটা, এটা হচ্ছে রানী। এর পিছনেই তোমার ভিক্টোরিয়ার এটা প্যালেসটা। তো এখানে সবাই এই শীতের মধ্যে ভিক্টোরিয়াতে ঘুরতে গেছে, হালকা হালকা শীতের মধ্যে যা। তো আমরাও চলে গেছিলাম সেদিন। তো আমি এখানে একটু দাঁড়িয়েছিলাম, আমার তো ভিডিও মেয়ে কী বললাম একটু করে দে। আমি সুভাষকে বললাম আমার ভালো করে একটা ভিডিও করে দিতে দে, তো কি ভিডিও করে দিয়েছে, যাই হোক ও একটা আমার এরকম ভিডিও করে দিয়েছে লংয়ে। তা আমি বলছিলাম। তো এখানে এরপর আমরা ভেতরে ঢুকবো। এখানে দেখো লাইন দিয়ে আমরা ভেতরে এসেছি। তো ভেতরে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এখানে দেখো এই সুন্দর একটা ভেতরটা পুরো দেখো গম্ভীর, যে চূড়াটা, চূড়াটা দেখতে পাচ্ছ কতটা উঁচু, এখান থেকে অনেকটা উঁচু।
এখানের ভিতরটায় রয়েছে একটা কামান দাঁড় করিয়ে রাখা আছে, ইংরেজদের চালানো সেই কামান। সুন্দর দুপাশে দুটো স্ট্যান্ড করে সাজিয়ে রাখা হয়েছে। আর এটা Subhrasha দেখছিল বারবার যে এটা কিভাবে। আর এখানে দেখো কত বড় বড়, আরও সামনের দিকে দেখাচ্ছি তোমাদেরকে, কত বড় বড় কাঁচের মানে ভেতরে যে তরোয়ালগুলো, বন্দুক, এই বন্দুক মানে গানগুলো, এই গানগুলো দিয়ে চালাতো। আর এটা হচ্ছে সেই কী টাইপের জানি না, এটা ঠিক আমার মনে নেই কোনটা, এটা কি। তো Subhrasha এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। আর এখানে রয়েছে যে রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের লাঠি, রবীন্দ্রনাথ ঠাকুরের পেন, এখানে বিদ্যাসাগরের সব দোয়াত, কালি, এগুলো সব বিদ্যাসাগরের রাখা আছে। আর রবীন্দ্রনাথ ঠাকুরেরও রাখা আছে। এর ভিতরে এরপর এখানে একটা এসি লাগানো রুম রয়েছে ভেতরে, যেখানে আমাদের দেশে স্বাধীনতা দিবস মানে স্বাধীনতার দিন কি কি হয়েছিল, গান্ধীজি কিভাবে স্বাধীনতার জন্য লড়েছিল, নেতাজি কিভাবে মানে লড়েছিল, সেইগুলো আর কি সব দেওয়া আছে। আর এখানে সব কী বলে মহান মহান মহিলারা রয়েছে, তাদেরকে তোমরা দেখতে পারো, দেখে নিতে পারো। এখানে প্রত্যেকটা মহিলা রয়েছে, যেমন যা কোনো স্বাধীন মানে কী বলে একটা বীরাঙ্গিনী হচ্ছে যে মহিলা যেটাকে বলে। তো এরপর প্যালেস থেকে বেরিয়ে দেখলাম মাঠে একটা অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে আমরা যোগদান দিয়ে দিলাম। যোগদান এই যা কারণেই করলাম, আমার মেয়ে যেহেতু একটু নাচ ফাচ ভালো লাগে, তাই জন্য ও একটু দেখবে বলতে আমরা দেখেছিলাম। এখানে গানের সাথে সাথে নাচ হবে। এই দেখো কত সুন্দর মেয়েগুলো একদম একই রকম টাইপের ড্রেস পরে একই রকমভাবে নাচছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরাও দেখো। এখনকার দিনে সত্যি কথা বলতে এত সুন্দর ডান্স দেখাই যায় না, তো সেটাই তোমাদের সাথে একটুখানি ক্যাপচার করে তোমাদেরকে দেখালাম। এই সুন্দর প্যালেসটার পে মানে সামনে এত সুন্দর একটা ডান্স কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। এখানে আরেকটাও গান, আরেকটা গানের ডান্স হয়েছিল, দেখো তোমরা, তোমাদের সাথে শেয়ার করছি।
হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান।
তো এরপর অনুষ্ঠান শেষ করে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে। তো ওখান থেকে বেরিয়ে গেছিলাম, এই যে Subhrasha দেখতে পাচ্ছ গেট থেকে বেরিয়ে উড়ে উড়ে চলে আসছে। তো এরপর বাড়ি ফিরেছিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে একটা নেক্সট ব্লগে। তো তখন অবধি টাটা, ভালো থেকো।